মাঝরাতে পাটায় বেটে পাঁচ রকমের ঝাল ঝাল ভর্তা বানিয়ে পেট ভরে ভাত খেলাম। মাঝে মাঝে এমন হয় রাতের বেলা অনেক বেশি ঝাল খেতে ইচ্ছা করে, আর তখনই এরকম করে ভর্তাগুলো তৈরি করে নিই, আর তার সাথে একটুখানি খুদে ভাত খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। প্রথমে আমি এখানে শুকনা মরিচের ভর্তা তৈরি করব। তার জন্য বেশ খানিকটা শুকনা মরিচ, কয়েক কোয়া রসুন আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। সামান্য একটু তেল দিয়ে এগুলোকে তেলে নিতে হবে। প্রথমে কিন্তু তেল বেশি দেওয়া যাবে না, অল্প তেলেই কিন্তু এগুলোকে তেলে নিয়েছি। আর এখন তুলে নিচ্ছি, জাস্ট হালকা একটু মুচমুচে হলেই হবে। তারপর আমি রসুন ভর্তার জন্য কিছু রসুন একদম ভালো করে তেলে নিব যতক্ষণ না পর্যন্ত একটু পোড়া পোড়া হয়ে আসে। দেখতেই পাচ্ছেন রসুনটা কেমন হয়েছে। আর এখন আমি কালো জিরা ভর্তার জন্য কালো জিরাকেও একটুখানি তেলে নিচ্ছি। এরকম করে তেলে নিলে কিন্তু কালো জিরা ভর্তা খেতে ভালো লাগে, তবে লক্ষ্য রাখবেন কালো জিরাটা যেন পুড়ে না যায়। আর এখন আমি এখানে সরিষার তেলের মধ্যে কিছু শুকনা মরিচ আর পেঁয়াজকে একটু ব্রাউন করে ভেজে নিব। এটা হচ্ছে আমি কালো জিরা ভর্তায় ব্যবহার করব। কালো জিরা ভর্তাতে একটু লাল লাল করে পেঁয়াজ আর শুকনা মরিচটাকে ভেজে নিতে হবে। আর আমি এখানে রসুন ভর্তার জন্য একটুখানি পেঁয়াজ আর তার সাথে শুকনা মরিচকে তেলে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে। এটাকে কিন্তু মচমচে করে ভাজা যাবে না। আর করবো এখানে শুটকি ভর্তা। লইট্টা শুটকি হাতে মাখা ভর্তা কিন্তু আমি তৈরি করছি। তার জন্য লইট্টা মাছটাকে ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম, সেটাকে একদম মচমচে করে ভেজে নিচ্ছি, যেমনটা দেখতে পাচ্ছেন একদম কুড়মুড়ে হবে, ঠিক এরকম করে ভেজে নিয়েছি। তো এখন আমি সবার প্রথমে এই শুকনা মরিচের লাল ভর্তাটা তৈরি করে নিব। এর জন্য আমি প্রথমে যে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো সব রেডি করে রেখেছিলাম, তার মধ্যে একটুখানি লবণ দিয়ে একদম শিলপাটায় ভালো করে বেটে নিতে হবে আর একদম মিহি করে বাটতে হবে, এতে করে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে। অনেকেই কাঁচা শুকনা মরিচ দিয়ে কিন্তু এই ভর্তাটা করেন, তবে এক্ষেত্রে বলবো আমি একটু শুকনা মরিচটাকে ভেজে নিতে, কারণ একটু ভেজে নিলে মরিচের ঝালের পরিমাণটাও কমে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন রসুন ভর্তার জন্য যা যা তৈরি করেছিলাম সব কিছু নিয়েছি। আর রসুন ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে চিতই পিঠা দিয়ে। আমার কিন্তু বেশ ভালো লাগে এই রসুনের ভর্তা। আর রসুন ভর্তা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। রসুন ভর্তা খেলে গায়ে ব্যথা কমে। এছাড়া এই রসুন ভর্তা কিন্তু আমাদের ঠান্ডা কাশি হলেও বেশ উপকারে আসে। আর এখন তৈরি করে নেব আমি এখানে সরিষা ভর্তা। সরিষা ভর্তার জন্য আমি এখানে কাঁচা সরিষা, তার সাথে নিয়ে নিচ্ছি এখানে আমি কয়েকটা কাঁচামরিচ এবং আমের আচার, তার সাথে লবণ দিয়ে আমি সব কিছুকে কিন্তু বেটে নিয়েছি। এই ভর্তাটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সরিষা ভর্তা একবার এভাবে বাসায় তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এখন তৈরি করব কালো জিরা ভর্তা, যেটা কিনা না করলেই নয়। কালো জিরা ভর্তার জন্য এখানে আমি প্রথমে কালো জিরাটাকে তেলে নিয়েছিলাম, তারপর ভাজা শুকনা মরিচ এবং পেঁয়াজটাকে ভালো করে একটু লবণ দিয়ে বেটে নিয়েছি। আর এখন তৈরি করব ভাজা শুটকি মাছের ভর্তা। এই জন্য লইটা শুটকিটাকে প্রথমে একটু লবণ দিয়ে একেবারে মুচমুচে করে ভেজে নিয়ে শুকনা মরিচ ভাজা, কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ লবণ দিয়ে ভালো করে চটকে নিয়েছি। আর এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পরে সব কিছুকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর একেবারে কোনো রকম ঝামেলা ছাড়াই লইট্টা শুটকি ভর্তা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আমার পাঁচ রকমের ঝাল ঝাল ভর্তা কিন্তু একেবারে রেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।